খুবই দুঃখজনক দর্শক, একটা খবর আপনাদেরকে বলি। জাগো নিউজ 24.com দেখলাম যে 229 জন বিদেশিকে ঢুকতে দিল না মালয়েশিয়া, তার মধ্যে 204 জন বাংলাদেশি। দেখেন, 229 জনকে ঢুকতে দেয়নি, সেই 229 জনের মধ্যে 204 জন বাংলাদেশি। কারণ মালয়েশিয়ার কর্তৃপক্ষ, ইমিগ্রেশন কর্তৃপক্ষ সন্দেহ করছে যে এরা ট্যুরিস্ট ভিসায় আসছে সত্য, কিন্তু এরা প্রকৃত ট্যুরিস্ট না। এদের বডি ল্যাঙ্গুয়েজ, এদের হয়তো যেই হোটেল বুকিং, তারপরে তাদের অর্থ, কাছে থাকা অর্থের মানে সামান্য পরিমাণ দেখে তাদের সন্দেহ হয়েছে। এটা বোঝা যায়, আপনি যে কোনো মানুষকে কে ট্যুরিস্ট আর কে ট্যুরিস্ট না, এটা বোঝা যায়। আমি মালয়েশিয়া এয়ারপোর্টে নেমে বুঝতে পারি যে কারা বেড়াতে আসছে আর কারা কাজের সন্ধানে আসছে। তো এগুলো আমরা বুঝতে পারি। আর ইমিগ্রেশন তারা প্রতিনিয়ত শত শত মানুষকে দেখতে দেখতে তাদের মোটামুটি তারা মানে হাফেজ হয়ে গেছে এই বিষয়ে। তো এটা আমাদের লজ্জাটা এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আসলেন, আর গতকালকেরই হচ্ছে এই খবর। তিনি মালয়েশিয়া থেকে গতকালকে ফিরল যখন, ঠিক গতকালকেরই এয়ারপোর্টের হচ্ছে এই খবর। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যে দেখলাম যে কি 12 লাখ লোকের নাকি কর্মসংস্থান হবে, নতুন কর্মী নেবে, কিভাবে নেবে? একটা দেশ বিরক্ত মালয়েশিয়া, যে বাংলাদেশি দেখলেই সন্দেহের চোখে থাকে, মনে করে যে এই বোধহয় থেকে যাবে, অবৈধভাবে কাজ করবে। এবং যখনই ধরপাকড় হচ্ছে 100 জনের মধ্যে দেখা যায় যে 80 জনই বাংলাদেশি। এই অবস্থায় নতুন কর্মসংস্থান হবে, জনশক্তি নেবে, খুব জোরে সোরে কিন্তু সরকার বলছে বটে, কিন্তু খুব বড় প্রচার কিন্তু নেই, খেয়াল করেন। তার মানে অন্য অন্য বিষয়ে চুক্তি হয়েছে, এই বিষয়টা হয়তো অনেক শর্তের বেড়াজাল আছে যে তারা কিভাবে নেবে, কোন প্রক্রিয়ায় নেবে, হয়তো নেবে ভবিষ্যতে, কিন্তু সেটা হয়তো স্টেপ বাই স্টেপ অনেকগুলো ধাপের মধ্য দিয়ে তারা এগোবে। এখন পর্যন্ত বাস্তবতা হলো এই যে আনুষ্ঠানিকভাবে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি বন্ধ আছে, বা তারা জনশক্তি বাংলাদেশ থেকে নেয়ার ব্যাপারে রেস্ট্রিকশনটা দিয়ে রেখেছে। এর মধ্যে এই ঘটনা হচ্ছে এই কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের KLIA তে Malaysian Border Control and Protection Agency, তার মানে ইমিগ্রেশন, সমন্বিত অভিযানে বিভিন্ন দেশের 229 বিদেশি নাগরিককে প্রবেশে বাধা দিয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল 7:30 থেকে বুধবার সকাল 7টা পর্যন্ত, মানে 24 ঘন্টায় অভিযানকালে KLIA terminal 1 এবং টার্মিনাল 2 এ আন্তর্জাতিক আগমন এবং প্রস্থান হলে 764 জন বিদেশি নাগরিককে স্ক্রিনিং করে তাদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবেশে বাধা দেওয়া 229 জন প্রবেশ শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছেন। মালয়েশিয়া প্রবেশে বাধা প্রাপ্তদের মধ্যে বাংলাদেশি নাগরিক রয়েছেন 204 জন, ভারতের 14 জন, শ্রীলঙ্কার 3 জন, পাকিস্তানের 3 জন, ইন্দোনেশিয়ার 3 জন এবং কাম্বোডিয়ার 2 জন নাগরিক ছিল। অন্যান্য দেশে দেখেন খুব নগণ্য সংখ্যা, আর বাংলাদেশ 229 জনের মধ্যে 204 জন। বলেন, এই হচ্ছে আমাদের অবস্থা। আস্তে আস্তে কোন দিন না আরো রেস্ট্রিকশন হয়, যারা ট্যুরিস্ট হিসাবে মালয়েশিয়ায় বেড়াতে যান তাদেরও না সেই যাওয়াটা বন্ধ হয়ে যায়। ব্যাংককে দেখেন একসময় অবাধ আসতো, এখন আপনি 3 কর্মদিবস 5 কর্মদিবসে ভিসা দিত, এখন সেটা চলে গেছে 30 দিন 40 দিন 1.5 মাস, তারপর আপনি ভিসা পাবেন কিনা তার নিশ্চয়তা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।